Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকের এই মিনি ভ্লগটা হচ্ছে গত 28শে ডিসেম্বরের একটা ভ্লগ, যেদিনকে ছিল হচ্ছে আমার একটা ফ্রেন্ডের জন্মদিন। শুধু ফ্রেন্ড বললে ভুল হবে, ও সম্পর্কে হচ্ছে আমার ছোট যা। তো ওরই বার্থডে সেলিব্রেট করার জন্য আমরা পৌঁছে গিয়েছিলাম এবিএসে, অ্যাবসলিউট বারবিকিউজে, যেটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর ছিল। তো ওর বার্থডে সেলিব্রেট করার আগেই আমরা খাবার দাবার দিয়ে কনসেন্ট্রেট করে ফেলি, যেটার প্রথমেই আমাদের দিয়েছিল হচ্ছে ফুচকা। তারপরে অনেক রকমের স্টার্টার ছিল, যেটার মধ্যে প্রথমে ওরা দিয়েছিল হচ্ছে ভেজ স্টার্টার, তার মধ্যে পনির ছিল, আরও 2-3 রকম আইটেম ছিল যেটা আমি ট্রাই করিনি। তারপরে ছিল হচ্ছে ননভেজের আইটেম ছিল, তার মধ্যে ননভেজের মধ্যে চিকেন ছিল, ভেটকি মাছ ছিল। ভেটকি মাছগুলো একদম ফ্রেশ ছিল। এখানে কিন্তু আমার ভেটকি মাছটা তুলতে প্রচুর প্রবলেম হচ্ছিলো। তো এখানে চিকেনের অনেক রকম আইটেম ছিল যেগুলোর নাম আমি জানি না।
তো স্টার্টার শেষ করে আমরা চলে যাই হচ্ছে মেন কোর্সের দিকে। মেন কোর্সে কিন্তু অনেক রকমের আইটেম ছিল, যার মধ্যে ছিল হচ্ছে বিভিন্ন রকমের স্যালাড, বাসন্তী পোলাও, চিকেন কষা, আরও অনেক রকম চাইনিজ আইটেম ছিল, আর স্যুপ ছিল, ভেজ আর নন ভেজ স্যুপ ছিল। আর মেন আকর্ষণ যেটা ছিল সেটা হচ্ছে মাটন আর চিকেন বিরিয়ানি। তো আমি এগুলোর মধ্যে শুধু নিয়েছিলাম হচ্ছে বাসন্তী পোলাও, মাটন আর হচ্ছে একটু নুডলস, যেটা মোটামুটি খেতে ছিল। কিন্তু হ্যাঁ, বাসন্তী পোলাও আর মাটন কষাটা কিন্তু অসাধারণ ছিল। আর আমি একটু স্যুপও ট্রাই করেছিলাম। মাটনটা কিন্তু দারুণ সিদ্ধ হয়েছিল আর খেতেও খুব সুন্দর ছিল। তো তারপরে ছিল হচ্ছে ওখানে আইসক্রিম, যেটা ওরা এরকম সুন্দরভাবে বানিয়ে দিচ্ছিলো। আর বানানোর স্টাইলটা কিন্তু খুব ভালো লেগেছে ওদের, খুব সুন্দর লেগেছে। আর আইসক্রিমটাও খুব সুন্দর টেস্ট ছিল। আরও অনেক রকমের ডেজার্ট ছিল, কিন্তু আমি সেরকম মিষ্টি খাই না বলে ট্রাই করিনি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পরেই তো বার্থডে গার্ল এখানে রেডি ছিল কেক কাটার জন্য, কিন্তু কেক তখনও আসেনি। তো যাই হোক, কেকটা আসার পরে ওর বার্থডেটা আমরা ওখানে সেলিব্রেট করলাম। ওখানে কিন্তু খুব সুন্দর করে বার্থডেটা সেলিব্রেট করা হয়েছিল।
তো বার্থডে সেলিব্রেট করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। অনেকটাই রাত হয়ে গিয়েছিলো তখন, তো আর বেশিক্ষণ ওয়েট করিনি। তাও আমি ওখানে একটু ভিডিও শ্যুট করছিলাম, যেটা খুব তাড়াতাড়ি আমি চ্যানেলে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much, bye, tata.